বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে এখন আমার এই ভিডিওটা দেখতে আছেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবার আপনাদের একটা মতামত আমার সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই অবগত আছেন, চব্বিশের গণ অভ্যুত্থানের সময় যখন ফেসিস্ট খুনি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার প্রয়োজন ছিল, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন সবাই যখন সব চেষ্টা করা শেষ, তখন তারা একটা চেষ্টা বাকি ছিল, সেটা হচ্ছে রেমিটেন্স শাটডাউন। তখন তারা প্রবাসীদের সাহায্য কামনা করছিল, প্রবাসীদের প্রতি তারা বিশেষ অনুরোধ জানাচ্ছিল। ঠিক সে সে মুহূর্তে আমরা যারা দেশপ্রেমিক প্রবাসী ভাই ও বন্ধুরা রয়েছি, আমরা সে মুহূর্তে আমরা আমাদের ট্রাম্প কার্ডটা খেলে দিলাম। আমরা প্রবাসীরা প্রবাসী রেমিটেন্স শাটডাউন করে দিলাম। সেই রেমিটেন্স শাটডাউনের ফলে শেখ হাসিনার অনেকটাই নিশ্চিত হয়ে যায় যে সে ক্ষমতা টিকবে না। আমার প্রশ্ন হচ্ছে, যখন আমাদের দেশের প্রয়োজন ছিল, আমার আমরা আমাদের কাছ থেকে তারা কি বিনীত অনুরোধ জানাচ্ছিল, এখন যখন আমাদের প্রবাসীদের উপরে এই ট্যাক্স নামক একটা চাঁদা এবং ট্যাক্স নামক একটা এরকম ফালতু আইন করে দেওয়া হয়ে গেল, তখন আমাদের কোনো রাজনৈতিক ব্যক্তি আমাদের সব চব্বিশের গণ অভ্যুত্থানের যারা নেতৃত্বে দিয়েছিল কোনো একটা ভাই আমাদের পক্ষে কথা বলে না। কেন কথা বলে না? কারণ এখানে কথা বললে তাদের স্বার্থ হাসিল হবে, হাসিল হবে না। কারণ সামনে নির্বাচন, তারা যদি এখন কোনো কারো বিরুদ্ধে কথা বলে তাহলে তাদের একটা সমস্যা সৃষ্টি হতে পারে। প্রিয় ভাই, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমরা যেরকম ঐক্যবদ্ধ হয়ে চব্বিশে গণ অভ্যুত্থানের সময় দেখিয়ে দিয়েছি রেমিটেন্স শাটডাউন করে, ঠিক এই মুহূর্তে আমাদের আমাদের যে মোবাইলের উপরে এবং সব কিছুর উপরে যে ইনকাম ট্যাক্স লাগিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সে বিষয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে, আলো কঠিন আওয়াজ তুলতে হবে। আপনারা জানেন, বিশেষ করে আমরা প্রবাসীরা যখন দীর্ঘ বছর পরিশ্রম করে আমরা দেশে যাই, ঠিক সে মুহূর্তে আমাদের এয়ারপোর্টে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বা আমাদের সাথে যে জুলুম করতে করে আমাদের লাগেজগুলো কেটে তারা আমাদের প্রবাসীদের গুরুত্বপূর্ণ সামানগুলো নিয়ে যায়। সে বিষয়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনি যদি মনে করেন যে ভাই আমার লাগেজ কাটে নাই, আমার মোবাইল প্রয়োজন নাই, আমার কোনো ক্ষতি করে নাই, আমি কি কেন কথা বলবো, আমি চুপ থাকবো, তাহলে একটা কথা মনে রাখবেন, একদিন আপনার সাথে এমন হবে, তখন আমরা আমরা পুরো প্রবাসীরা চুপ থাকবো, কেউ আওয়াজ করবে না। আপনার সাথে আজ না হলে আপনাকে প্রতিবাদ করতে হবে, যেন কালকে আপনি সহ কারোর সাথে না হয় বিষয়টা। প্রিয় প্রবাসী ভাই, আপনারা এখনও সময় আছে, আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন, সবাই সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ স্বরূপ পোস্ট করুন।